এই ট্রানজিট মিথুনের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ মিথুনের অনেকের হারিয়ে যাওয়া প্রেম, নষ্ট হয়ে যাওয়া রিলেশনশিপ থেকে পজিটিভ ফলাফল আসতে পারে। রিলেশনশিপ রিলেটেড বিষয়ে মিথুনের অনেক বেশি প্রোগ্রেস, প্রসপ্যারিটি, গ্রোথ, অপরচুনিটিস এগুলো বাড়তে পারে। অনেকের ক্ষেত্রে যারা রয়েছেন ক্রিয়েটিভ লাইনে, সৃজনশীলতা যাদের জীবনচক্রের একটা অঙ্গ, সেই সৃজনশীল ব্যক্তিবর্গদের সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়ে। যাদের ম্যারেজ লাইফে প্রবলেম, প্রচুর ভুল বোঝাবুঝি, সমাধান হয়েও সমাধান হয় না, একটা স্ট্রেসফুল জায়গা যেন কন্টিনিউ হতে থাকে, তো যাদের স্ট্রেসের জায়গা বেশি, ভুল বোঝাবুঝির জায়গা বেশি, নিয়ন্ত্রণের অভাবের মধ্যে পড়ে থাকেন, মাঝে মাঝেই আপনারা একটা নিয়ন্ত্রণের অভাব বোধ করেন এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে একটা দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাদের বেনিফিটেড হওয়ার যে জায়গাটা, বেনিফিটেড হওয়ার যে সম্ভাবনাটা, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। নমস্কার, স্বাগতম আপনাদের আরো একটি নতুন অনুষ্ঠানে, নতুন পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই মিথুন, এবং আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্রের সঞ্চার। দেখুন, মিথুন রাশির পঞ্চমপতি হলেন শুক্র। এখন পঞ্চমপতি কোথায় যাচ্ছেন? সপ্তমে, মানে কোনাধিপতি কেন্দ্রে যাচ্ছেন। রাজ্যক সমফল মিথুনের ক্ষেত্রে আসবে, কিন্তু মিথুনের ক্ষেত্রে শুক্র আদতেও কি ভালো ফল দেবে? দেখুন, শুক্র মানে শুধুমাত্র সুচিতা নয়, শুক্র মানে শুধুমাত্র বৈভব এই বিষয়টা নয়, শুক্রের অনেক বেশি বা অনেক কিছু আঙ্গিক থাকে। আজকে একটা কথা মাথায় রাখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হ্যাঁ আপস অ্যান্ড ডাউন আছে, জীবনে বিভিন্ন বিষয়ে স্ট্রাগলও আছে, তার মধ্যেও মিথুন কিন্তু নিজেকে বুঝিয়ে নিজেকে বাঁচিয়ে পথ চলছেন। মিথুন কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বরের অসীম কৃপাতে ভালো আছেন। সব ক্ষেত্রে বলবো না, সব ক্ষেত্রে বলবো না যে খুব ভালো আছেন, বাট অনেক ক্ষেত্রে মিথুনের আগের থেকে প্রসপ্যারিটি, ডেভেলপমেন্ট এগুলো আমরা দেখেছি। এই ট্রানজিটও মিথুনের ক্ষেত্রে খুব ভালো। দেখুন, শুক্র হলেন কর্মযোগী। শুক্র মানে শুধুমাত্র ভালোবাসা নয়, শুক্রের অনেক আঙ্গিক রয়েছে। আজকে তিনি হলেন সর্বশাস্ত্র প্রবক্তা। তাহলে একজন জাতক বা জাতিকা যার মধ্যে শুক্রের প্রভাব আছে, তার মধ্যে শাস্ত্র জ্ঞানও আসতে পারে, আসতেই পারে। তার মধ্যে প্র্যাকটিক্যাল নলেজ অনেক বেশি আসতে পারে, রসায়ন বিদ্যা সম্পর্কে তার ইন্টারেস্ট তৈরি হতেই পারে। এবং সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে যেটা বোঝার বা সব থেকে যেটা রিয়েলাইজ করার, শুক্রের ট্রানজিট তার জীবনচক্রে বা শুক্রের প্রভাব তাকে অনেক বেশি সাকসেসফুল জাতক বা জাতিকায় রূপান্তরিতও করতে পারে। শুক্রের ভূমিকা অপরিসীম। এখন প্রশ্ন হলো, বর্তমানে শুক্র আপনার ষষ্ঠে, সপ্তমে যাবেন কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ। সেখানে দিন পঁচিশের ট্রানজিট তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, এবং এই ট্রানজিট মিথুনের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ মিথুনের অনেকের হারিয়ে যাওয়া প্রেম, নষ্ট হয়ে যাওয়া রিলেশনশিপ থেকে পজিটিভ ফলাফল আসতে পারে। রিলেশনশিপ রিলেটেড বিষয়ে মিথুনের অনেক বেশি প্রোগ্রেস, প্রসপ্যারিটি, গ্রোথ, অপরচুনিটিস এগুলো বাড়তে পারে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো রিলেশনশিপে কিন্তু উন্নতি হবে। অনেক ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারবো সম্পর্কজনিত বিষয়ে মিথুন অনেক বেশি স্টেবল হবেন। হারিয়ে যাওয়া প্রেম, এক্স বলে না, হারিয়ে গেলে তাকে এক্স রিলেশনশিপের খাতায় আমরা যোগ করে ফেলি, তাই না? অনেকে বলেন সে এক্স, অমুক একজন এক্স। তো বিশেষ করে যে এক্স রিলেশনশিপ, হারিয়ে যাওয়া রিলেশনশিপ, ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপ, যে রিলেশনশিপের বর্তমানে এক্সিস্টেন্স নেই, যে রিলেশনশিপের বর্তমানে কোনো রকম এক্সিস্টেন্স আমি খুঁজে পাচ্ছি না, সেই রিলেশনশিপের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেই রিলেশনশিপের ক্ষেত্রে অনেকটা অগ্রগতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। সেই রিলেশনশিপের ক্ষেত্রে অনেক বেশি ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। তাহলে রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে আপনার প্রোগ্রেস, আপনার অশান্তি মুক্তির সম্ভাবনা আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারবো। তো যদি সঠিকভাবে চেষ্টা করা হয় রিলেশনশিপের ক্ষেত্রে ভালো প্রভাব পাবেন। হারিয়ে যাওয়া সম্পর্ক যদি আপনার বালিশ ভেজায়, সেই সম্পর্কের মানুষটির সাথে যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে যদি আপনি থাকেন অনেক বেশি কষ্টের মধ্যে, এই টাইমিংয়ে আপনি একটু চেষ্টা করুন আপনার রিলেশনশিপটাকে ঠিক করার জন্য, because আমি বিশ্বাস করি আপনার রিলেশনশিপে উন্নতি আছে। আমি বিশ্বাস করি যে রিলেশনশিপ বর্তমানে এক্সিস্ট করে না, যে রিলেশনশিপ নিয়ে আপনার মনের মধ্যে অনেক রকমের দুবিধা, অনেক রকমের টেনশন, অনেক রকমের যন্ত্রণা, হুম সেই রিলেশনশিপ থেকে পজিটিভ ভাইবস আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে রিলেশনশিপের জায়গাগুলোকে আরো আরো বেশি ক্রমাগত পজিটিভ দিকে নিয়ে যাওয়ার, এবং সেই যাত্রায় আপনি সাকসেসফুল হবেন, সেই যাত্রায় আপনার ডেভেলপমেন্ট হবে, সেই যাত্রায় আপনার অগ্রগতিটা আমরা দেখতে পারবো। তার মানে অগ্রগতি বাড়তে চলেছে, আপনার পজিটিভিটি বাড়তে চলেছে, দিন শেষে আপনি সাকসেসফুল হতে চলেছেন। আর এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ অ্যাটলিস্ট আমি প্রকাশ করছি না, because আমি আশাবাদী শুধুমাত্র তাই নয়, আমি প্রেডিক্টিভ ভাবে আপনাদের বলার চেষ্টা করছি। এক্স রিলেশনশিপ, হারিয়ে যাওয়া সম্পর্ক, কারেন্ট সম্পর্ক যেটার ups and down, ups and ডাউনের মাত্রা অতিরিক্ত বেশি, এই ধরনের সম্পর্কের ক্ষেত্রেও আপনার প্রোগ্রেসের জায়গাটা কিন্তু অনেক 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 বেশি গ্রো করতে চলেছে। আবার আমরা লক্ষ্য করতে পারবো যারা ক্রিয়েটিভ, যারা সেলফ প্রফেশনে আছেন, কোনো স্কিল জেনারেট করেছিলেন, স্কিল শিখেছিলেন, সেই স্কিল নিয়ে বর্তমানে কাজ করছেন, মানে আপনি ক্রিয়েটিভ বা এক্সট্রিমলি ক্রিয়েটিভ বা what ever, আপনার ক্রিয়েটিভিটির মাত্রা বাড়বে, আপনার এক্সট্রিমলি পজিটিভিটির মাত্রা বাড়বে। কোনো না কোনোভাবে ক্রিয়েটিভ বিষয়ে আপনি নিজেকে আরো বেশি স্টেবল করতে পারবেন। অনেকের ক্ষেত্রে যারা রয়েছেন ক্রিয়েটিভ লাইনে, সৃজনশীলতা যাদের জীবনচক্রের একটা অঙ্গ, সেই সৃজনশীল ব্যক্তিবর্গদের সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়ছে। এই টাইমিংয়ে আপনারা দেখবেন অনেকে অ্যাওয়ার্ড পেতে পারেন, অনেকের প্রফেশনাল গ্রোথ হতে পারে, অনেকে নতুন স্টার্ট আপ শুরু করেছেন, সেটা হয়তো খুব ভালো চলছে না, সেই জায়গাটা এনহান্স করতে পারে। সো কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে আপনার এই সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। কোনো না কোনোভাবে আপনার সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা ডেভেলপড করবে বলে আমি মনে করছি। কোনো না কোনোভাবে নিজেকে স্টেবল করার যে টেন্ডেন্সিটা আরো ব্যাপকভাবে পজিটিভ দিশায় আসবে বলে মনে করছি। সো একটা হাই প্রবাবিলিটি আছে জানেন তো, যে আপনি আরো বেশি স্টেবল হতে পারবেন। একটা হাই সম্ভাবনা আছে জানেন তো, যে আপনার জীবনচক্রের স্টেবিলিটিটা আরো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা হাই সম্ভাবনা আছে জানেন তো, যে আপনার প্রোগ্রেসটা আমরা দেখতে পারবো। কোনো না কোনোভাবে সেই প্রোগ্রেস হবে আশা অনুরূপ, কোনো না কোনোভাবে সেই প্রোগ্রেস হবে আপনার জন্য উন্নতিতে সহায়ক। কোনো না কোনোভাবে আপনি নিজেকে স্টেবল করতে পারবেন এবং এই সম্ভাবনাটা আমি যতদূর বুঝি huge. Two thousand twenty fifth end and two thousand twenty six এর স্টার্টিং, এই যে যোগ শুক্রের ট্রানজিট মিথুনের জন্য শুভ। মিথুনের বৈবাহিক জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধির সংযোগ দেখছি। দেখুন, বর্তমান পরিস্থিতিতে সংসারের সমস্যা সবার থাকে, কারোর কম কারোর বেশি, কিন্তু একসাথে থাকাটাই বোধ হয় সার্থকতা এবং ভালো থাকাটা। হ্যাঁ, সকালে সমস্যা হলে যদি বিকেলে মিটে যায় তাহলে সেটা সমস্যা ছিল না, একটু ভুল বোঝাবুঝি লাইফে আসবেই, কিন্তু ভুল বোঝাবুঝি কতটা সমাধান হচ্ছে that is very important. আমরা বহু ক্ষেত্রে দেখেছি যে আপনাদের ভুল বোঝাবুঝির জায়গাগুলোকে অনেকটা সমাধান করতে পারলেও পুরোটা করতে পারেন না। তো যাদের ম্যারেজ লাইফে প্রবলেম, প্রচুর ভুল বোঝাবুঝি, সমাধান হয়েও সমাধান হয় না, একটা স্ট্রেসফুল জায়গা যেন কন্টিনিউ হতে থাকে। তো যাদের স্ট্রেসের জায়গা বেশি, ভুল বোঝাবুঝির জায়গা বেশি, নিয়ন্ত্রণের অভাবের মধ্যে পড়ে থাকেন, মাঝে মাঝেই আপনারা একটা নিয়ন্ত্রণের অভাব বোধ করেন এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে একটা দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাদের বেনিফিটেড হওয়ার যে জায়গাটা, বেনিফিটেড হওয়ার যে সম্ভাবনাটা, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। কোনো না কোনোভাবে আপনি আরো বেশি পজিটিভ দিশাতে, আরো বেশি পজিটিভ অ্যাক্টিভিটির সাথে নিজেদেরকে ইউনো কানেক্ট করতে পারবেন, তার সম্ভাবনাটা হিউজ। পজিটিভ দিশা বাড়বে, নিজেকে কানেক্ট করার অবকাশ বাড়বে, নিজেকে স্টেবল করার অবকাশ বাড়বে এবং ধীরে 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 সুস্থে যদি আমরা পরিকল্পনা করি নিজেকে স্টেবল করতে পারবেন। ম্যারেজ লাইফ ওকে, নতুন বিবাহের যোগ ওকে, বৈভব বৃদ্ধির সম্ভাবনা, ব্যবসার জায়গাটা ভালো হবে মিথুনের। যে কোনো ব্যবসা দেখুন, ট্রেড সবার ভিন্ন, আবার সম ট্রেডেও ব্যবসা করেন এমনও আছেন, কিন্তু যে ট্রেডেই আপনি থাকুন না কেন, যে ধরনের ম্যাটারেই আপনি সংযুক্ত থাকুন না কেন, আপনার ট্রেডে ডেভেলপমেন্ট, আপনার ব্যবসায় ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। শুক্রের ট্রানজিট আপনার জীবনচক্রকে স্টেবল করার জন্য আসছে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন আপনি, ভেনাসের কৃপায় থাকুন আপনি, গণেশের কৃপায় তো থাকতেই হবে, তার কৃপাতেও থাকুন। জয় শ্রী গণেশ।